হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস 11-এ ভারভারা রাওয়ের লেখা চারণ কবির কিছু MCQ share করতে চলেছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো লেখা আছে ভারভারা রাও, এটা আমি তোমাদের আলোচনাও করেছিলাম, যদি কেউ দেখে না থাকো ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারো বা চ্যানেলে গিয়েও দেখতে পারো। বলেই দিয়েছিলাম যে ভারভারা রাও ছিলেন একজন তেলেগু কবি। তো দেখো ভারভারা রাও যে ভাষার কবি, এখানে অপশানগুলো আছে তেলেগু, তামিল, কন্নড়, মালায়ালাম। তো আমাদের এখানে অপশান হবে তেলেগু, অপশান এ। দুইতে আছে দেখো চারণ কবি কবিতাটি অনুবাদ করেন, চারণ কবি কবিতাটি অনুবাদ করেন, এখানে অপশানগুলো দেওয়া আছে অশোক চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, মলয় রায়চৌধুরী। আমরা জানি, আমি তোমাদের এটা পড়িয়েছিলাম যখন বলেও ছিলাম, এটা অপশান সি শঙ্খ ঘোষ। তারপরে দেখো তিনে আছে চারণ কবি কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়, চারণ কবি কোন পত্রিকায় প্রকাশিত হয় আমরা জানি, এখানে যে অপশানটা ডি আছে সেতুবন্ধন পত্রিকায় কিন্তু চারণ কবি কবিতাটি প্রকাশিত হয়েছিল 2019-এর জানুয়ারিতে, তাই এটা হবে অপশান ডি সেতুবন্ধন। তারপরে দেখো এই সময় নিয়মকানুন সব হয়ে যায়, প্রথমেই ছিল আমরা পড়েছিলাম নিয়মকানুন কি হয়ে যায়, আমরা জানি নিয়মকানুন সব লোপাট হয়ে যায়, লোপাট হয়ে যায় মানে নিশ্চিহ্ন হয়ে যায়। নিয়মকানুন যখন সব লোপাট, উদ্ধৃতাংশটি যেদিকে ইঙ্গিত বহন করে, এটা কোন দিকে দেখো ইঙ্গিত বহন করে যে নিয়মকানুন কখন লোপাট হয়। এখানে এই যে কথাটার মধ্যে আমাদের কিন্তু শাসকের স্বেচ্ছাচারিতার দিকে ইঙ্গিত বহন করে। ঢেউ ওঠে, ঢেউ ওঠে, দেখো এখানে কিসের ঢেউ ওঠে, ঢেউ ওঠে সময়ের, অপশান সি। তারপরে দেখো সময়ের ঢেউ তোলা, সময়ের ঢেউ তোলা, এখানে অপশান আছে মানুষ, বি মিছিল, সি অন্ধকার কালো দিন, ডি আছে কালো মেঘের দল। তাহলে আমাদের অপশান ডি কালো মেঘের দল। তারপরে দেখো কালো মেঘের দল যা করে, কালো মেঘের দল কি করে, কালো মেঘের দল আমরা পড়েছিলাম যখন আলোচনা করেছিলাম গলায় ফাঁস লাগায়। কালো মেঘের দল যার প্রতীক, কালো মেঘের দল কিসের প্রতীক, শোষক অত্যাচারীর প্রতীক। আমরা আলোচনা করার সময়, কবিতাটা আলোচনা করার সময় দেখেছিলাম যে কালো মেঘের দল, এই যে শোষক অত্যাচারীরা তারা কি করছে, যা এই যে প্রতিবাদী যারা প্রতিবাদ করতে যাচ্ছে বা মানুষজনকে কি করছে, বাকরুদ্ধ করছে, তাদের গলায় ফাঁস লাগাচ্ছে। আমাদের সবার এই গণতন্ত্রে কিন্তু বাক স্বাধীনতা থাকে, কিন্তু তারা কিন্তু সেটাকেই কি করছে, রুদ্ধ করতে চাইছে, গলায় ফাঁস লাগাচ্ছে, যেটা কি করছে আমাদের বাক স্বাধীনতাকে খর্ব করছে, মানে তাদের সেই ব্যাপারটাতে হস্তক্ষেপ করছে, সেটারই কিন্তু এখানে ইঙ্গিত বহন করে।
লেখা আছে দেখো, গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না। গলায় ফাঁস লাগার পরে কি হচ্ছে না? মানুষ মারা যাচ্ছে না, কথা বন্ধ হচ্ছে না, ফাঁসুরে সন্তুষ্ট হচ্ছে না, রক্ত চুইয়ে পড়ছে না। এখানে আমাদের কি হবে? অপশান ডি, রক্ত চুইয়ে পড়ছে না। দেখো আমাদের যখন কোনো ধারালো অস্ত্র দিয়ে আমাদের খুন করা হয় তখন আমাদের রক্ত পড়ে, কিন্তু আমাদের যদি গলায় ফাঁস লাগিয়ে মারা হয় সেটাতে কিন্তু কোনো রক্তপাত হয় না। গলায় ফাঁস লাগিয়ে মারলে কিন্তু আমাদের কোনো রক্ত বেরোবে না, রক্ত চুইয়ে পড়বে না। এখানকার আর একটা ইনার মিনিং হলো গলায় ফাঁস লাগানো হচ্ছে মানে এই যে বাকরুদ্ধ করা হচ্ছে, বাকরুদ্ধ করার ফলে মানে এইখানে শাসক শ্রেণী এমনভাবে মানুষকে অত্যাচার করছে, তিলে তিলে তাদেরকে শেষ করছে। এ মানুষ দেখবে যদি মানসিক দিক থেকে শেষ হয় তাহলে কি হয়, সে কিন্তু ভেতর থেকে শেষ হয়ে যায়। তাহলে এখানে মানসিক শারীরিক এতভাবে টর্চার করা হচ্ছে, তাকে ধীরে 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 টর্চার করা হচ্ছে, যেটা কিন্তু এই যে গলায় ফাঁস লাগিয়ে যে বলছে মারা, মানে এইভাবে আমরা কবিতাটিতে পড়েছি যে এইভাবে যখন কোনো মানুষ মানসিক শারীরিক উভয় দিক থেকেই ক্ষতিগ্রস্ত হয় বা মানসিক দিক দিয়েও ক্ষতিগ্রস্ত হয়, সে ভেতর থেকে শেষ হয়ে যায়। সে এইভাবে শেষ হলে সেই শেষের কিন্তু রক্তপাত হয় না, সেটা কিন্তু কোনো রক্তক্ষরণ যে হচ্ছে সেটা কিন্তু আমরা চোখে দেখতে পারি না। তো সেটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে দেখো বলছে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ যার প্রভাবে, বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ যার প্রভাবে, কিসের প্রভাবে? দেখো ঘূর্ণিপাকে। তারপরে দেখো ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন। এখানে কি বোঝাতে চেয়েছেন? দেখো এখানে যে অপশান বি আছে, অপশান বি হবে ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। দেখবে আমাদের যখন কোনো কিছু সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আমরা ঘুরে দাঁড়াই। তো এখানেও তাই, মানুষ সব অন্যায় অত্যাচার সহ্য করতে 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 তাদের মধ্যে একটা ক্ষোভ অসন্তোষ জন্মাচ্ছে, যেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে প্রতিবাদের চেহারা নিচ্ছে। তো সেটাই এখানে বোঝানো হয়েছে। তারপরে দেখো 13-তে কি আছে, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে। ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে ওঠে? ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে, অপশান বি প্রলয় ঝড়। তারপরে দেখো ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠছে প্রলয় ঝড়, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত অর্থ কি? তোমাদের আগেও বললাম যে ক্ষোভ অসন্তোষ সেটা ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। তাহলে আমাদের এখানে দেখো চারটে অপশান আছে, আমাদের অপশান সি ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। 15 নাম্বার অপশানে দেখো আছে কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে। কবির লিপিকার স্বর, লিপিকার স্বর আমি তোমাদের বোঝানোর সময় বলেছিলাম, লিপিকার স্বর হচ্ছে কবির যে সৃষ্টি সেটাকে কিন্তু লিপিকার স্বর বোঝানো হয়েছে। সেটা কোথা থেকে বেরিয়ে আসছে দেখো, কবিতার খাতা থেকে, মানুষের মিছিল থেকে, অপশান সি জেলের গরাদ থেকে, অপশান ডি বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা থেকে। তাহলে আমাদের কি হবে? জেলের গরাদ থেকে। গরাদ মানে তোমরা জানো যে জেলের যে মানে জানলা থাকে তার যে শিক সেগুলোকে বলা হচ্ছে গরাদ, সেটাই বলছে জেলের গরাদ থেকে। তারপরে দেখো 16-তে কি আছে, জেলের গরাদ থেকে বেরিয়ে আসা লিপিকার স্বরে রয়েছে। জেলের গরাদ থেকে যে বেরিয়ে আসছে লেখক বা কবির যে সৃষ্টি, সেটা কি বলছে যে কবির যে সৃষ্টি সেটাকেই তো লিপিকার স্বর বলা হচ্ছে। সেটা যে কি বলছে স্বরে রয়েছে, কি রয়েছে আমরা এটাও পড়েছিলাম যে মায়ের বেদনাশ্রু, মানে মায়ের যে বেদনার যে অশ্রু, বেদনাশ্রু হচ্ছে বেদনার কারণে যে চোখে জল আসে সেটাই বলা হচ্ছে মায়ের, মানে এখানে ভারত মাতার কথা বলা হচ্ছে মায়ের বলতে, সেটাই বোঝানো হয়েছে। তারপরে দেখো, মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে। মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান কীরকম হয়ে ওঠে? নিষিদ্ধ বিষয়, অপশান বি যুদ্ধের অস্ত্র, অপশান সি জীবন বিমুখ মানুষের অবসর যাপন, অপশান ডি শাসকের বিনোদন। তাহলে কি হবে? অপশান বি যুদ্ধের অস্ত্র। এবার দেখো 18-তে আছে, কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? কবিকে কারা ভয় পায়? দেখো অত্যাচারী শাসক, বড়লোক শ্রেণী, দস্যুদল, দুর্জন ব্যক্তিরা। এখানে হবে আমাদের অত্যাচারী শাসক। আমরা পড়েছিলাম যে জিভে কাঁপন লাগে মানুষের, যখন জিভে কাঁপন লাগে মানুষের উচ্চারণ হয়ে ওঠে প্রতিবাদ, গান তখন হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। তখন শাসক যে শ্রেণী তারা কি করে? কবিকে ভয় পায়, তাকে বন্দি করে রাখে। কিন্তু সেইভাবে বন্দি করে রাখলে, তাকে বন্দি করে রাখলে তো হবে না, এই যে তার যে সৃষ্টি সেই সৃষ্টিকে তো বন্দি করে রাখতে পারছে না, সেই সৃষ্টি কিন্তু আসছে জনতার মাঝখানে, সেটা আমরা দেখেছি। তো দেখো কবিকে তখন ভয় পায় ওরা, এই ভয় পাওয়ার ঘটনা ঘটে যখন, কখন? দেখো কবি হাতে অস্ত্র তুলে নেন, অপশান বি গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র, অপশান সি কবির সঙ্গে বিপ্লবীর দেখা হয়, অপশান ডি কবি রাজনীতিক হয়ে ওঠে। তাহলে এখানে আমাদের হবে অপশান বি গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। 20-তে দেখো আছে, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্য, যুদ্ধের লক্ষ্য কি?
সাম্রাজ্য জয়, প্রতিশোধ গ্রহণ, বৈষম্যের অবসান, ধর্মরাজ্য প্রতিষ্ঠা। তাহলে অপশন সি, বৈষম্যের অবসান। এখানে কিন্তু আমরা দেখেছি যে ফাঁসির মঞ্চ, কবি বলেছেন যে কবির দৃঢ় বিশ্বাস ফাঁসির মঞ্চ একসময় কিন্তু মাটিতে মিশে যাবে। এই যুদ্ধের লক্ষ্য কিন্তু হচ্ছে বৈষম্যের অবসান। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আরও MCQ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।